আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে আবারও। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আপনাদের ভালোবাসা টানি বারবার নতুন নতুন রেসিপি নিয়ে আসি। আমার যতটুক পাঁপড় তৈরি করবো ততটুক পরিমাণ মতন ডায়মন্ডের মোটা আলু নিয়ে নিছি। আপনারা চাইলে আপনাদের পাঁপড় অনুযায়ী পরিমাণ মতো নিয়ে নেবেন সব কিছু। আলুটাকে ভালো করে দিয়ে সিদ্ধ দিয়ে দেবেন। সিদ্ধ দেওয়ার পরে একটু হালকা গরম অবস্থা আলুটাকে চুলিয়ে নিতেছি আমি, ভালো করে এভাবে চুলিয়ে নেবেন। আলুটাকে এভাবে মাখিয়ে নেবেন। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন অল্প একটু পানি দিয়ে। তো আমি ব্লেন্ডার করব না, সেজন্য আমি একটা চাকনি নিছি। চাকনির দ্বারা এটাকে চালাইয়া নিমু। চালাইয়া নেওয়ার পরে সেটাতে কিন্তু দানা দানা ভাব থাকবে না, একটু সময় লাগবে আমার। তারপরে একটু সময় লাগিয়ে আমি কিন্তু এই কাজটা করে নেব। আমার কিন্তু ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, তাই আমি একটু সময় লাগিয়ে এই কাজটা করে নিতেছি। তো অবশ্যই ভিডিওটা দেখেই বুঝে যাচ্ছেন যে একটু সময় লাগবে, সময় লাগিয়ে এই কাজটা করে নেব। আমার কিন্তু সাল্লানিটা শেষ হয়ে গেছে। দেখেন ফাইন একটা আলুর ব্যাটার তৈরি হয়ে গেছে। সেটাতে আমি আতপ চাউলের শুকনো গুঁড়িটা দিয়ে দেব, দিয়ে এভাবে মাখিয়ে নেব। মাখিয়ে আরেকটা ফাইন ব্যাটার তৈরি করে নেব। আপনারা না চাইলে আতপ চাউলের গুঁড়াটা স্কিপ করে দিতে পারেন, শুধুমাত্র আলু দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারেন পাঁপড়। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিছি, দিয়ে এভাবে মাখিয়ে একটা ফাইন ব্যাটার তৈরি করে নেব। সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি কিভাবে একটা তো ফাইন ব্যাটার তৈরি করে নেব।
এভাবে সিরিজের মধ্যে ভরে নেবেন। আর বড় একটা সিরিজ কিনে নিছি আমি, না অনেকটা ছিদ্র করে নিছি গরম হইরা সুই দিয়া। আর পলি ব্যাগ নিয়ে নেবেন, পলি ব্যাগের মধ্যে অবশ্যই তেল মাখিয়ে নেবেন, না হলে পাঁপড়টা সিদ্ধ দেওয়ার সময় উঠবে না, সেটা একটু ঝামেলা হবে। আর সিরিজ ঘুরালে কিন্তু এই পাঁপড়টা তৈরি হয়ে যায়। আলু দিয়ে এত মজাদার পাঁপড় তৈরি করা যায়, আসলে না দেখলে বিশ্বাস হয় না। আর কখনো কি খেয়েছেন? না খেলে একবার হলে আলু দিয়ে পাঁপড়টা ট্রাই করবেন, অবশ্যই পাঁপড়টা অন্যরকম একটা টেস্ট মিলে। আমার কাছে আলু দিয়ে পাঁপড়টা খুবই ভালো লাগে আর খুবই একটা সুস্বাদু পাঁপড়। সেই পাঁপড়টা একবার হলে বাসাতে ট্রাই করবেন। আর সিরিজ ঘুরালে কিন্তু পাঁপড়টা তৈরি হয়ে যায়, যে কেউ ডিজাইন দিয়ে দিতে পারেন খুবই সহজে। আমি এখানে অনেকগুলা আলুর পাঁপড় তৈরি করে নেবো আর দুইটা বাগে ব্যাটারটাকে বাগ করে নেব। একটা বাগের মধ্যে খাওয়ানোর যে হলুদটা আছে সেটা আমি অ্যাড করে দেব, সেটা অফ ক্যামেরায় আমি আরও অনেকগুলো পাঁপড় তৈরি করে নেব। আর আপনাদেরকে দুই তিনটা পাঁপড় তৈরি করে দেখিয়ে দিতেছি, এতটা সহজ করে পাঁপড় তৈরি করা যায়। আসলে না দেখলে বিশ্বাস হয় না যে পাঁপড় ডিজাইন দিতে পারে না সেও কিন্তু এই পাঁপড়টা তৈরি করে নিতে পারবে। সেটা আলুর পাঁপড় বা কলপিঠা বলেন, জানি না, আমাদের এদিকে এই পাঁপড়টার নাম সেমাই পাঁপড় বলে। চুলাতে আগুন দিয়ে ফাতিল বসিয়ে নিছি, ফাতিলের মধ্যে পানি দিয়ে দিছি, পানিতে বলক চলে আসছে। বলক চলে আসার পরেই কিন্তু আমি আমার পাঁপড়টা দিয়ে দিছি সিদ্ধর জন্য। সিদ্ধ দিলে অবশ্যই একটা ডাকনা দিয়ে দেবেন, ডাকনা না দিলে ফাঁপটা বের হয়ে যাবে, পাঁপড়টা সিদ্ধ হবে না। আর সিদ্ধ হতে দুই তিন সেকেন্ড সময় লাগে, এত বেশি সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যে পাঁপড়টা সিদ্ধ হয়ে যায়। আমার পাঁপড়টা সিদ্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখবেন আপনাদের সবার জন্য অসংখ্য ভালোবাসা রইল। অন্য একটা রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে।